বৃষ্টির যে খবরটা দেখেছেন, বিশেষ করে রাজধানী ঢাকাতে এবং চারপাশের এলাকাগুলোতে সকালে 4 থেকে 5 ঘন্টার বৃষ্টিতে প্রায় 130 মিলিমিটারের মতো বৃষ্টি হয়েছে এবং কোন লেভেলের জলাবদ্ধতা হয়েছে সেটা ঢাকায় আগেও জলাবদ্ধতা হয়েছে বৃষ্টিতে, কিন্তু এই লেভেলের জলাবদ্ধতা সম্ভবত আমরা বহু বছরে দেখি নাই আর কি। ঢাকার কোনো কোনো অঞ্চলে দেখলাম আপনার কোমর পানি, বুক সমান পানিও দেখলাম, যেখানে ভ্যান গাড়িতে মানুষ উঠেছে, সে ভ্যান গাড়ির যারা যাত্রী তাদেরও মানে অ্যাঙ্কেল লেভেলে পায়ের একটা অংশ পর্যন্ত পানিতে ডুবে আছে। অ্যাম্বুলেন্সে পানি ঢুকে গেছে, অ্যাম্বুলেন্স থেকে রোগী বের করে এনে ভ্যানের উপরে শোয়ায়ে তারপরে নিয়ে যাচ্ছে। আমি নিজে সেই দিন ঢাকা শহরে বের হয়েছিলাম আমার প্রোগ্রামের কারণে। আমি শত শত গাড়ি দেখেছি রাস্তায়, শত শত গাড়ি যেগুলো পানিতে স্টাক হয়ে আছে, সিম্পলি ইঞ্জিনগুলো কাজ করছে না। সিএনজি দেখেছি শত শত। এবং এগুলোকে খুব দরিদ্র এলাকাতে আমাদের সেই 90-এর দশকের স্কুল জীবনে আমরা দেখেছি যে শান্তিনগরে পানি হইতো, কিন্তু এখন দেখলাম আপনার শুক্রবারে আমি নিজে দেখেছি যে ইন্টারকন্টিনেন্টাল যে হোটেল সাবেক শেরাটন, এটার সামনে হাঁটু পরিমাণ পানি, মিন্টু রোড, তারপরে হচ্ছে হেয়ার রোড, এই যে রবার্ট ক্লাইভরা বর্তমান আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানির যে যে এলাকাগুলোতে থাকে, এই ঘসেটি বেগম পাড়াদাও কিন্তু ডুবে গেছে। শুধু গরিবের পল্লীতে পানি উঠেছে ব্যাপারটা তা না, খিলগাঁ, মতিঝিল, সেগুনবাগিচা, তারপরে হচ্ছে আরামবাগ, সব জায়গাতে। আমি নিজে মসজিদে ঢুকেছি জুমার নামাজের জন্য, হাঁটু পানি ঘিরে। মসজিদের যে গ্রাউন্ড ফ্লোর, প্রথম যে ফ্লোরটা, সেই ফ্লোরে পানি ছুঁই ছুঁই অবস্থা, অজুখানা, বাথরুম সব ডুবে গেছে। আমাদের সরকার গত 16 বছর থেকে আমাদেরকে শিখিয়েছে যে উন্নয়ন হলে আমরা সিঙ্গাপুর হয়ে যাব, এই জন্য গণতন্ত্র দরকার নাই, ডেমোক্রেসি দরকার নাই আমাদের, আমাদের ডেভেলপমেন্ট হলে চলবে। এখন ডেভেলপমেন্ট কোথায় এসে দাঁড়িয়েছে দেখেন, যে দুইটা সিটি কর্পোরেশন মিলে গত 2 বছরে প্রায় 750 কোটি টাকা খরচ করেছে এই ওয়াটার লগিং, যে জলাবদ্ধতা ব্যবস্থাপনা করবার জন্য। এবং এই 2 বছরে 750 কোটি টাকার শ্রাদ্ধের ফল হচ্ছে আমাদের শহর 3 ঘন্টা 4 ঘন্টার যে বর্ষাকালের বৃষ্টি তাতে ডুবে গেছে। এখন কম্পেয়ার করেন টাকাটা, চায়না থেকে ভিক্ষা নিয়ে আসছে 140 মিলিয়ন ডলার, আর 2 বছরের জলাবদ্ধতায় 2 সিটি মেয়র এবং তার লুটেরারা লুটপাট করেছে 750 কোটি টাকা। তাহলে চায়নার ভিক্ষার 2/3 অংশ 2 বছরে শুধুমাত্র পানিতে খেয়ে ফেলছে আওয়ামী ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ঢাকার কথা বাদ দিলাম, চিটাগংয়ে আসেন। চিটাগংয়ে চিটাগং ডেভেলপমেন্ট অথরিটি আছে, চিটাগং সিটি কর্পোরেশন আছে, আরও দুইটা সংস্থা, 4টা সংস্থা মিলে গত কয়েক বছরে জলাবদ্ধতার জন্য 14,000 কোটি টাকারও বেশি খরচ করেছে। মানে it's a staggering $1.23 billion.